আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মূলত আজকে আমি মলদোভার গার্মেন্টস, অনলি গার্মেন্টস নিয়ে কথা বলবো। তার আগে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন। আর পাশাপাশি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলোর লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা একটু জয়েন হয়ে থাকবেন, তাহলে আমাদের নতুন নতুন যে কাজের আপডেটগুলো আছে ওগুলো আমরা আপনারা পেয়ে যাবেন। তো মূলত কথা বলছিলাম মলদোভা। মলদোভা সম্পর্কে যারা জানেন তারা জানেন যে মলদোভা ইউরোপের একটি দেশ। এর সবথেকে কাছে যে দেশ সেটি হচ্ছে রোমানিয়া। রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে। তো মলদোভা আসলে খুব বেশি ধনী দেশ না, বাট মলদোভাতে আপনার ভালো স্যালারিতে আপনি যদি কাজ জানা থাকে আপনার, আপনি ভালো স্যালারিতে মলদোভা যেতে পারবেন। তো অনেকে বলে বাংলাদেশ থেকে মলদোভা হয় না, বাংলাদেশ থেকে মলদোভা হয় এবং অলমোস্ট কনফার্মই হয়। আরেকটা কোশ্চেন হচ্ছে মলদোভাতে ই ভিসা হয় না স্টিকার ভিসা হয়? মলদোভাতে ওয়ার্ক পারমিট লং টার্ম ভিসাটা স্টিকার ভিসা হয় এবং এটা ইন্ডিয়া অথবা দুবাই থেকে করতে হয়। আমরা দুবাই থেকেই করছি, আর আমরা সরাসরি মলদোভার কোম্পানির সাথে কাজ করছি। আমরা বাংলাদেশের কোনো লোকাল কোম্পানির সাথে কাজ করছি না, আমরা সরাসরি মলদোভার কোম্পানির সাথেই কাজ করছি। আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে গার্মেন্টসের। আমাদের পনেরো জন গার্মেন্টস কর্মীর প্রয়োজন। তো আমাদের এই পনেরো জন গার্মেন্টস কর্মীর ভিতরে আপনারা যারা অভিজ্ঞ আছেন, যারা প্যান্ট এবং জ্যাকেটের কাজ জানেন, সুইং মেশিন করতে পারেন, প্যান্ট এবং জ্যাকেট মূলত আমাদের লোক দরকার। আমাদের এটাকে সম্ভবত ওভেন বা এই টাইপের কিছু একটা বলে। আপনাদের মানে মূলত প্যান্টের কাজ। আপনারা ভিডিও দেখতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো যে কোন ধরনের কাজগুলো তারা আসলে চাইছেন। আপাতত তারা পনেরো জন চাইছেন। আপনারা যারা কাজ জানেন তারা বেশ অল্প খরচে, বেসিক্যালি এখন ইউরোপে যেতে হলে আপনার নন সেনজেন দেশগুলোতে যেতে হলে কিন্তু কেউ আট লাখ, সাড়ে আট লাখ, নয় লাখের নিচে কিন্তু কেউ যেতে পারে না। সার্বিয়া তো এখন বারো লাখ তেরো লাখে চলতেছে, হোয়াট এভার। মলদোভা বর্তমানে অনেক কম প্রাইসে আপনারা যেতে পারবেন। হ্যাঁ, আপনারা যদি কাজ জানেন, কাজের ভিডিও দিতে হবে, এক থেকে দুই মিনিটের কাজের ভিডিও প্রোভাইড করবেন। আমরা ভিডিওটা পাঠিয়ে দেবো কোম্পানিতে। যদি কোম্পানি ভিডিওটা সিলেক্ট করে তাহলে আপনি আপনার কাগজপত্র অফিসে জমা করবেন। এখানে অ্যাডভান্সের একটা ইস্যু আছে যে অ্যাডভান্স লাগে এখানে। হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই অ্যাডভান্স লাগে, তবে সেটার পরিমাণ অনেক অল্প। হুম, মানে নামমাত্র একটা অ্যাডভান্স আমরা নিয়ে থাকি। আর হচ্ছে বাকি টাকা আমরা একদম একদম পারমিটের পরে কিছু নিয়ে থাকি এবং ভিসার পরে আমরা বাকি টাকা নিই। তো ওইটাও আলোচনা সাপেক্ষে, আপনারা যদি কাগজপত্র করতে চান আপনারা সেটাও করতে পারেন। একদম মানে আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা যা হবেন অফিস এবং আপনারা আমরা একসাথে বসে আমরা নিজেদের সুযোগ সুবিধা আলোচনা করে তারপর আমরা মুভ করতে পারি। তবে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। যাদের মামলা আছে বা পুলিশ ক্লিয়ারেন্স করতে সমস্যা আছে তারা আবেদন না করাই ভালো। যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা প্রথম প্রায়োরিটি, আমি তাহলে তাহলে ফাইলগুলো সাবমিশন করে দিতে পারবো। আর যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি নাই বা যাওয়ার আগ্রহ আছে এবং কাজ জানেন, ভিডিও আছে, তারা খুব ফাস্ট পুলিশ ক্লিয়ারেন্সটা করে আপনারা জমা দিতে পারেন। সময় লাগবে তিন থেকে চার মাস। আমি আবারও বলছি, সময় লাগবে তিন থেকে চার মাস। তার মানে আমি কাজের কথা বললাম, এটার স্যালারি হবে সাতশো ইউরো।
এই গার্মেন্টসের স্যালারি হবে সাতশো euro plus over time, one point five percent over time পাবেন আপনারা। আমি সময় বললাম চার মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। আর হচ্ছে আপনার কোনো দেশে যেতে হবে না আপনাদেরকে, একদম কোনো দেশে যেতে হবে না, বাংলাদেশ থেকে আপনারা থাকবেন, আমরা স্টিকার করায় নিয়ে আসবো, ম্যান পাওয়ার করে তারপরে ফ্লাইট যাবে। আমি স্যালারি বললাম সাতশো ইউরো স্যালারি, সময় লাগবে চার মাস, কাগজপত্র লাগবে পাসপোর্ট, ছবি, কাজের ভিডিও এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই বিষয়গুলো লাগবে। পাশাপাশি আপনার আপনার এখানে আরেকটা বিষয় আছে যে ওখানে থেকে যাদের পালানোর ইচ্ছা আছে, অর্থাৎ যারা এখানে পালাবেন তারা কিন্তু পালাতে পারবেন না। অর্থাৎ মিনিমাম ছয়টা মাস আপনাকে ও দেশে, আপনি যদি সব কিছু ঠিক মতো পান, আপনি যদি স্যালারি ঠিক মতো পান, আপনি যদি আপনার স্যালারি, আপনার কাজের জায়গা, ডিরেক্ট কোম্পানি যদি ঠিকভাবে পান, তাহলে তো পালানোর প্রয়োজন হয় না আমার মনে হয়। তো যারা একটু পজিটিভ থিঙ্কার আছেন, যারা পালাতে চান না বা ঠিকমতো কাজ করবেন, এই ধরনের যদি কেউ থাকেন এবং কিছু অ্যাডভান্স দিতে পারবেন, যারা একদমই অ্যাডভান্স দিতে পারবেন না তারা কাইন্ডলি আপাতত যোগাযোগ করবেন না। অ্যাডভান্স ছাড়া কাজ আসলে আমরা নিজেরাই বলে থাকি যে এটা অ্যাডভান্স লাগবে না, হ্যাঁ, তো ওটা আমরা বলে থাকি যে এটার অ্যাডভান্স প্রয়োজন নাই, ওটা আমরা গ্রুপে পোস্ট দিই। কিন্তু যেগুলোতে অ্যাডভান্স দেওয়া লাগে ওগুলো তো অবশ্যই, যাদের অ্যাডভান্স দিতে প্রবলেম বা অনেক সময় অনেকে বলেন যে আমি এখানে ধরা খেয়েছি ওখানে ধরা খেয়েছি, বা এটা এটা কোনো সমস্যা না, মানে যদি আপনার কিছু অ্যাডভান্স দিতে প্রবলেম হয়ে যায়, আমি বলে দিচ্ছি অ্যাটলিস্ট পঁচিশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স প্রদান করতে হবে ফাইলের সাথে। তো এটাতে যাদের প্রবলেম তারা আপাতত যোগাযোগ করবেন না, যদি আমাদের সাথে পরে আবার অ্যাডভান্স ছাড়া কোনো ওয়ে আমরা পাই আমরা সেটা জানিয়ে দেবো, ওটাতে আপনারা যোগাযোগ মানে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। যারা গার্মেন্টস, অনলি গার্মেন্টসে যারা সুইং মেশিন এক্সপার্ট বা অপারেটর বা ভালো এক্সপিরিয়েন্স আছে, দুই বছর তিন বছরের পাঁচ বছর এরকম এক্সপিরিয়েন্স যাদের আছে, তারা আমাদের অফিসে খুব অতি শীঘ্র যোগাযোগ করতে পারেন। আমাদের খুব ছোট একটা ডিমান্ড আসছে, মাত্র পনেরো জনের, আমরা এটাতে লোক নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।